আসসালামু আলাইকুম। এখন রয়েছি ভালুকা উপজেলা বাটাজোড় হাটে। অনেকদিন পরে আসলাম। আজকে মূলত আসছি 2025 কোরবানির জন্য ষাঁড় গরুর দাম দর জানানো। তারপরও এখানে কিছু ফ্রিজিয়ান গরুর দাম দর জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু আজকে কম লাগতেছে ভাই?
আজকে দুইটা তুলছি ভাই, ছোট দুইটা, আরো দুইটা আছে ভিতরে বড়টা।
আচ্ছা ভিতরে আছে, তো বাইরেগুলি দেখাচ্ছি কারণ ভিতরে অন্ধকার তো।
হ্যাঁ
আর অনেকদিন পরে আসলাম বাটাজোড়, সেজন্য।
একদম ঠান্ডা গরু ভাই, দেখেন একদম জাতের গরু এই যে দেখছেন।
আর এখানে এই যে উনি ফ্রিজিয়ান গরু মূলত ব্যবসা করেন, তো দেখাই। তো এটা কয় দাঁত ভাই?
এটা ভাই চারটা।
চার দাঁতের গরু না?
হ্যাঁ ওইটা চারটা।
আচ্ছা ফ্রিজিয়ান জাতের। তো বাছুর কোনটা?
এই যে সার বাচ্চা,
ষাঁড় বাছুর না? আচ্ছা বাছুরটা একটু, হ্যাঁ, তো ষাঁড় বাছুর। তো বাছুরটা বয়স কি?
15-16 দিন হয়েছে ভাই,
15-16 দিন হয়েছে মাত্র। দেখতে পাচ্ছেন বাছুরটা আপনাদের দেখাই সহ। চার দাঁত না?
চার দাঁত ভাই।
আচ্ছা দুধ দিতেছে কতটুকু ভাই?
দুধ দুইবারে 12টা হয় ভাই,
দুইবারে 12 কেজি।
সকালে 8 কেজি 8.5 কেজি,
সকাল 8-9 কেজি দেয় আর কি, আর 3-4 কেজি হয়তো পরে দেয়। তো এই দেখতে পাচ্ছেন। তো এটা আপনাদের চাওয়া দাম কেমন?
চাই 85
1,85,000 চাওয়া দাম। তো দাম পাইছেন কত এই পর্যন্ত হাটে?
55 দাম পাইছি ভাই,
1,55,000 পর্যন্ত দাম হয়েছে। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
60-65 লে বেশি এলাম
1,60,000-এর মতো আশা করতেছেন, দেখতে পাচ্ছেন। তো ওনারা মূলত গরু ব্যবসা করেন, আর বাজারের পাশে হাটের সাথে ওনাদের বাড়ি। তো আরেকটা গরু দেখাই ওনাদের কাছে রয়েছে, আমরা দেখাই।
বাড়ি। এটাই
আসেন আপনি আসেন। তো এখানে এটা কয় দাঁত?
এটা চার দাঁত ভাই,
চার দাঁতের গরু। আচ্ছা এটা একটু এদিকে দেখা দেন।
ওইটা সার বাচ্চা,
তো এই বাছুরটা সহ দেখতে পাচ্ছেন, সাদা কালারের বাচ্চা এক দেখতে পাচ্ছেন। তো চার দাঁতের, হ্যাঁ এটাও সার বাছুর।
এটাও সার বাচ্চা। এই যে
তো এটা দাম চাওয়া দাম কত আপনার?
এটা চাই ভাই 45।
1,45,000। গরুটা একটা শুকনা আর কি এটা।
হ্যাঁ দেখছেন একদম ঠান্ডা করে।
তো ওই যে দেখতে পাচ্ছেন বান ধরতেছেন, তো গরুটা ঠান্ডা রয়েছে। তো দুধ কতটুকু দিতেছে এটা?
এটা দুইবারে 10 কেজি হয়, সকালে 7 কেজি, 7 কেজি,
দুইবারে 10 কেজি। সকালে কয়টা? 7 কেজি। তো আপনাদের দাম কত, চাওয়া দাম কত?
45।
1,45,000 চাওয়া দাম। তো দাম হইতেছে কেমন?
ও 25, 26, 28 এরকম তো কইতেছে,
1,25,000, 26, 28 না? কত হলে ছাড়বেন এটা?
35 হলে বেশি এলাম।
1,25,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে দুইটা গরু। তো আরো গরু রয়েছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
তুললেন 01732039171।
আপনার নাম?
মনির।
আচ্ছা মোহাম্মদ মনির ভাই। যদি ফ্রিজিয়ান গরু লাগে আপনারা পাঠক আসলে ওনাকে পাবেন, আর রেগুলারই পাবেন এখানে, বা হাট ছাড়াও যোগাযোগ করতে পারেন।
যে কোনো টাইমে সব সময় আছে, সব সময় আছে।
আচ্ছা ঠিক আছে। তো আজকের মতো এখানে শেষ করতেছি। তো সকলকে ধন্যবাদ। আর এদিকে আপনাদের আরো দু একটা গরু দেখাই আপনাদেরকে, ফ্রিজিয়ান গরু। এই যে দেখি এখানে সিন্ধি গরু রয়েছে এই জন্য ওনাদের কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। চাচা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কি জাতের গরু এটা? কি জাতের গরু এটা? জার্সি না? আচ্ছা কয় দাঁত এটা? 6 দাঁতের গরু। বাছুরটা কি? ষাঁড় বাছুর না? আর দেখতে পাচ্ছেন বাছুরটা একদম লাল বাছুর হয়েছে। বাছুরটা বয়স কয়দিন?
8-10 দিন না? আচ্ছা, দুধ কতটুকু দিতেছে? 8 কেজি দিতেছে। তো এক বেলা না দুই বেলা? আচ্ছা, এক বেলায় হয় আর কি 8 কেজি। তো আপনাদের চাওয়া দাম কত এটার? কত দাম চাইতেছেন? 1,60,000। 1,60,000-65 দাম চাইতেছেন। দেখতে পাচ্ছেন বাটাজোড় হাট আজকে রয়েছি। তো হাটে দাম হয়েছে কত এই পর্যন্ত?
দাম হয়েছে ধরুন 25।
1,25,000-30 দাম হইতেছে। আপনাদের তো কেনা গরু না? কয়টা গরু আনছেন? একটাই? তিনটা। বিক্রি করছেন কয়টা? এখন বিক্রি হয় নাই না? আচ্ছা, তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
আর গেট ধরুন 150 মাস হইলে ছাইড়ে দেন।
1,50,000-এর মতো আশা করতেছেন। 1,25,000-30 দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো 6 দাঁত না? 6 দাঁতের গরু। তো ওইদিকে গরু রয়েছে। তো আজকে প্রচন্ড গরম। এখানে দু একটা গরু আপনাদেরকে দেখাই আরো। দেখি এদিকে একটা গরু আছে এক মুরব্বীর কাছে, আমরা দেখাই আপনাদেরকে। ভালো মানের একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, গরুটা কয় দাঁত? 2 দাঁত। ফ্রিজিয়ান জাতের গরু না? আচ্ছা, এটা কি প্রথম বিয়ান? কি বাছুর এটা? বকনা বাছুর। বাছুরটা বয়স কয়দিন? আচ্ছা, দুধ কত দিতেছে? 9 কেজি। কি দুই বেলা না এক বেলায়? দুই বেলা না? আচ্ছা, 6টা 3টা। দাম চাইতেছেন কত গরুটার? 1,75,000 টাকা দাম চাইতেছেন ওনারা, দেখতে পাচ্ছেন প্রথম বিয়ানের গরু। তো কালারটা খুব সুন্দর। তো এটা দাম হইতেছে কেমন? 1.5 লাখ দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। তো আপনাদের টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 1,60,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু, তো প্রথম ব্যানের গরু। তো আজকে তুলনামূলক গরু কম অন্যরা তুলনায়। তো আপনারা কমেন্ট করে জানাবেন। কয়েকটা গরু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এখানে আর একটা গরু দেখাই এক যে মুরব্বীর কাছে, দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুটা কয় দাঁত? 4 দাঁতের গরু। কি জাতের গরু এটা? জার্সি। আচ্ছা, দাম চাইতেছেন কেমন? 1,45,000-50। দুধ দিতেছে কতটুক?
পাঁচটা হইব।
5 কেজি দুধের গাভী। তো এই দেখতে পাচ্ছেন 1,45,000 দাম চাইতেছেন উনি। আর বাছুরটা কি বাছুর এটা? ষাঁড় বাছুর না? বাছুরটা হলো এই দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান। তো দাম হইতেছে কেমন গরুটা? 1,25,000 থেকে 30 পর্যন্ত দাম হয়েছে না? আপনার কেনা গরুটা না? কয়টা গরু আনছেন? কয়টা গরু আনছেন? একটা আনছেন না? তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
আচ্ছা, 1,28,000 দাম হইতেছে, আর 2-4 হাজার হলে উনি বিক্রি করে দিবেন। তো আজকে দিকে দেখানোর চেষ্টা করলাম কয়েকটা গরু, আর আপনাদেরকে
এই যে ঘুরাইলো ঘুরাইলো।
এখানে আরো দু একটা গরু দেখাই আপনাদেরকে, দেখি দেখানো যায় কিনা।
না
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। ভালো ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
এই তো আল্লাহ রাখছে।
কি গরু এটা?
শাহিন সেন্দি
আচ্ছা, শাহিওয়ালা সিন্ধির ভিতরে ক্রস দেখতে পাচ্ছেন। তো শাহিওয়ালি মনে গরুটা। তো এটা কয় দাঁত ভাই? এটা 4 দাঁতের গরু না? আচ্ছা, কি বাছুর এটা? বাছুরটা একটু তুলে দেন তো। আচ্ছা, তো বাছুরটা হলো আসলে বকনা বাছুর, তো দেখতে পাচ্ছেন খুবই একটা ভালো মানের গাভী। তো এটা বড় সড়ো বডি রয়েছে, তো দেখতে পাচ্ছেন। ভাই দুধ দিতেছে কতটুকু ভাই?
দুধ 6টা বানাম,
6টা না? আচ্ছা, দাম দেখতেছেন কত?
দাম তো 160,
1,60,000। আচ্ছা, উনি দেখতেছেন মনে না? আচ্ছা, 1,60,000 দাম চাচ্ছেন। তো আমরা একটু আস্তে করে জিজ্ঞেস করি ভাই, দাম হইতেছে কেমন?
30 35।
30-35। কত হলে ছাড়বেন আপনার এটা?
আমার নিয়ত 150।
150। আর আপনার কেনা গরু না? বাড়ি গরু? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নয়ন।
নয়নপুর। এই আপনার মল্লিক বাড়ি নয়নপুর? আচ্ছা, ঠিক আছে। তো 1,30,000-35 দাম হচ্ছে, তো উনি 1.5 লাখ টাকার মতো আশা করতেছেন। বাছুরটা বয়স কয়দিন ভাই?
বাসু 6 দিন।
6 দিনের বাছুর। বাছুরটা উঠান তো দেখি। এই দেখতে পাচ্ছেন বাছুরটা বকনা বাছুর। তো দেখানোর চেষ্টা করলাম এখানে আপনার শাহিওয়াল জাতের একটা গাভী। তো দেখেন গরু রয়েছে মোটামুটি তুলনামূলক কমই আজকে। বাটাজোড় হাট, ভালুকা, ময়মনসিংহ।